আসসালামু আলাইকুম, 1+99 Tv YouTube channel পক্ষ থেকে আমি PS Abdullah. আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন ঘরের ভিডিও নিয়ে আসলাম। যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে এভাবে ঘরগুলো দেওয়া হয়, আর এই ঘরের ডিজাইনটিকে যার যার ভালো লাগবে অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ঘরটি ডিজাইন করার পর যারা সৌন্দর্য ডিজাইনগুলো হয়ে থাকবে সেগুলো কিন্তু করার জন্য সুব্যবস্থা রয়েছে এখানে। আর ঘরের কিন্তু যে বাম পাশে এবং কি ডান পাশেও কিন্তু ডিজাইন রয়েছে। আর এ পাশে রয়েছে একটা ঘরের এক সাইডে দেখতে পাচ্ছেন যে একটা যে ঘরের মতো, এখানে কিন্তু আপনার একটা ঘর আপনার এখানে রান্না করার জন্য, এবং কি চাইলে আপনি যে গোসলখানাও কিন্তু আপনি চাইলে করতে পারবেন অ্যাডজাস্ট। আর মাঝখানে কিন্তু দুই পাশে দুইটা রুম করতে পারবেন। আর অলরেডি কিন্তু যে সামনে কিন্তু বারান্দা রয়েছে, বারান্দা সেখানে কিন্তু ঘর রয়েছে একটা, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো টপ বারান্দা নেই এবং কি কোনো নাক দেওয়া নাই। যে অন্য অন্য ভিডিওতে কিন্তু আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন যে, এবং কি এটার মধ্যে কিন্তু নাক আপনি চাইলে বসাইতেও পারবেন। আর এ পাশে রয়েছে দেখতে পাচ্ছেন যে আপনার যে টয়লেট, এখানে টয়লেটের জন্য সুব্যবস্থা রয়েছে। যেহেতু ঘর দেখতেও খুব সৌন্দর্য, কিন্তু কাজ সম্পন্ন হয়ে যাবে তখন কিন্তু আরও সৌন্দর্য দেখা যাবে, যেহেতু ঘরের পরিবেশটা সুন্দর দেখা যাবে। আর এই জায়গাটা কিন্তু অনেক ফাঁকা জায়গায়, যে কোনো ঝামেলা নেই, নিরিবিলি একদম, যার আশপাশে কোনো বাড়িঘর নেই। আপনাকে আমি সম্পূর্ণ যে ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করব, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর এ হচ্ছে ঘরের ডিজাইন। আর এরকম ডিজাইন আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে। যেহেতু এই ঘরটা কিন্তু অন্য কর্মচারীরা কিন্তু করেছে, আর আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু লোকগুলো নিতে পারবেন। যেহেতু ঘরের ডিজাইন দেখতে যদি আপনার ভালো লাগে আপনি চাইলে কিন্তু এগুলো ঘর দিতে পারবেন। যে আমাদের কাছে কর্মচারী রয়েছে, আমরা কিন্তু তাদের সাথে কিন্তু আপনাকে লিঙ্ক করে দিতে পারবো, আপনি চাইলে এরকম করে দিতে পারবেন। আর আপনাকে দেখানো হচ্ছে যে আমি বলছি যে আপনার দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু কোনো বাড়ি ঘর নেই, এটা কিন্তু একদমই একটা ফাঁকা জায়গায়, নিরিবিলি, এটা গ্রাম অঞ্চলে। যেহেতু সুযোগ সুবিধা নিজে পাওয়ার জন্য, নিজেকে স্যাক্রিফাইস করে থাকার জন্য যে একাধিকভাবে এর জন্য কিন্তু এখানে ঘরটা দেখানো হচ্ছে যে আপনাকে। এই আর বাড়িঘর যদি থেকেও থাকে অনেক কিন্তু ফাঁকে, কিন্তু একা আশপাশে নেই। আপনাকে দেখাচ্ছি আমি ভালোভাবে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যেহেতু বেশি বড় না ভিডিওটা কিন্তু একদম ছোট। আর আমি কিন্তু আরও ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করেছি আপনি চাইলে সেখান থেকে দেখতে পারবেন যে আপনি কোন ডিজাইনের ঘরগুলো ভালো লাগে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্প টাকা দিতে পারবেন। আর এই ঘরটা মনে হচ্ছে দেখা যাচ্ছে যেহেতু আপনার এই ঘরটা 24 হাতের বেশি হবে না, 24 হাতের মতোই ঘরটা হবে, এরকম বড় হবে, বেশি একটা বড় হবে না। আপনার চাইলে কিন্তু এভাবে ঘরগুলো দিয়ে থাকতে পারবেন, বা আপনার থাকার জন্য সুব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু আপনার রাস্তা রয়েছে বাম পাশে, সরি ডান পাশে ঘরের দিকে আপনার ডান পাশে যে রাস্তাটা রয়েছে আর আমার পিছনে যে রাস্তাটা সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সামনের অংশ, এখানে কিন্তু সামনে যে ফসল চাষ করে খাওয়ার জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। আর আপনি চাইলে যদি আপনার যে বাড়ির থেকে অনেক দূর যদি কোনো জায়গা থেকে থাকে আপনি চাইলে কিন্তু এরকম ঘর দিতে পারবেন, যে নিরাপদ একদম আর সুন্দর পরিবেশ, আপনি চতুর্দিক দিয়ে কিন্তু বেড়া দিয়ে থাকতে পারবেন সেখানে। আর আমি দূর থেকে দেখাবো যে এখন আপনাদেরকে যে বাড়ির যে দৃশ্যটা, এই সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এরপর যে রাস্তাটা, আর এই হচ্ছে রাস্তা, যে ঘরের পিছনের অংশটা আমি দেখাই দিচ্ছি, এই হচ্ছে ঘরের পিছনের অংশটা। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ। 1+99 TV।